কতটা আশাবাদী?
আশাবাদী কতটা সেটা আপনারা 14 তারিখে বুঝতে পেরেছেন। আমাদের বিজয়োৎসব আগেই হয়ে গেছে। এখানে নানুর বিধানসভা, কেতুগ্রাম বিধানসভার যারা কাউন্টিং এজেন্ট আছে তাদের সকলের সঙ্গে আমরা মিলিত হবার জন্য এসেছি। একটা আলাপ চাহিদা সেরে নিলাম। এর আগেই বোলপুর দলীয় কার্যালয়ে বীরভূম জেলা নেতৃত্ব সকলে বসে আমাদের যারা এজেন্ট আছে তাদের কিভাবে কালকের দিনটা চলতে হবে, কিভাবে কাউন্টিং করতে হবে, শেষ পর্যন্ত কাউন্টিংয়ে থাকতে হবে, প্রত্যেকটি বিষয় যেটা আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয় আমাদেরকে কালকে বলেছেন, সেটা আমরা আজকে বুঝিয়েছি বোলপুর দলীয় কার্যালয়ে।
2019-এ যে নির্বাচন হয়েছিল বা যে লোকসভা গণনা হয়েছিল তাতে করে ব্যবধান যা এসেছিল রেজাল্টের, তার থেকে কি মনে করেন যে 2024-এ লোকসভা নির্বাচন বেশি হবে?
শুধু বোলপুর লোকসভা কেন্দ্রের কথা বলছেন?
হ্যাঁ, শুধু বোলপুর।
আমি সারা বাংলার কথা বলছি। অনেক বেশি ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হবে। আর বোলপুর লোকসভা কেন্দ্রের কথা যদি বলেন, বোলপুর লোকসভা কেন্দ্রের যখন ইভিএমে বক্স ওপেন হবে তখন শুধু জোড়া ফুল দেখবে আর বিরোধীরা সর্ষের ফুল দেখবে।
আপনি বললেন যে গতকাল খেলা হবে, বাইরেটা আমরা দেখে নেবো, তো কালকে কি খেলা হবে?
অবশ্যই আমাদের আবির খেলা হবে, আমাদের ডিজে থাকবে, আমাদের ঢাক থাকবে, সব ধরনের সরঞ্জাম নিয়ে আমাদের নানুর তথা বোলপুর লোকসভা কেন্দ্রের যারা মামাটি মানুষ অরিজিনাল সৈনিক আছে তারা রাত থেকে সাজতে লেগেছে খেলার জন্য।
কালকে অন্য ধরনের কোনো রকম খেলা হবে?
যদি কেউ খেলতে চায় খেলা হবে, কিন্তু অন্য ধরনের খেলোয়াড় তো খুঁজে পাচ্ছি না ভাই, অনেক চেষ্টা করেছি।